পরম দয়ালের রাতুল চরণে আমার শত কোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদেরকে আমার আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে এক ভক্তদাদা প্রশ্ন করলেন, ঈশ্বরকে পিতা হিসাবে ভাবাটা কি খারাপ? শ্রী শ্রী ঠাকুর, খারাপ হবে কেন? তাই তো বলে পরম পিতা। পিতা কথায় বুক ভরে ওঠে, আপন মনে হয়, আর সত্যিই তিনি জগতের পিতা। তা থেকেই তো যা সব কিছু এসেছে, তা থেকেই তো যা কিছু এসেছে। পিতার মধ্যে প্রভু ও ইনক্লুডেড, মানে অন্তর্ভুক্ত। তবে যার যা বলতে ভালো লাগে তাই তার কাছে ভালো। প্রধান জিনিস হলো আনরিপেলিং অ্যাটাচমেন্ট, অচ্যুত অনুরাগ। প্রশ্ন, ঈর্ষা জিনিসটা আসে কেন? শ্রী শ্রী ঠাকুর, ওটা একটা অসুস্থ মনোভাব, অপ্রীতি থেকেই ওর জন্ম। ঈর্ষাপ্রসূত যন্ত্রণার মতো নিরর্থক ও পীড়াদায়ক যন্ত্রণা মানুষের কমই আছে। মানুষের শ্রীবৃদ্ধি দেখলে আনন্দ হওয়াই স্বাভাবিক। অপরের শ্রীবৃদ্ধি দেখে যার মনে জ্বালা ধরে, পরমপিতা প্রসাদ থেকে সে অল্প বিস্তর বঞ্চিত হয়। মানুষ নিজের কর্মফলে ও ভগবত প্রসাদে যেখানে সুখৈশ্বর্য ভোগ করে, তা দেখে যার হিংসা জাগে, তার অর্থ হলো সে একই সঙ্গে নিজ সত্তা, অপরের সত্তা ও ভগবত বিধান সম্পর্কে দ্রোহবুদ্ধি সম্পন্ন হয়ে উঠেছে। এটা নিদারুণ পাপ। আলোচনা প্রসঙ্গে চোদ্দ নম্বর খণ্ড, পৃষ্ঠা একত্রিশ। আর আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।